আমি বলি এখন স্যার, প্রথম কথা হচ্ছে এটা, এখন আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, আমরা প্রচন্ড শান্তিপ্রিয় মানুষ। এই পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখের পর থেকে আমাদের এলাকায় এত শত জায়গার লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, এমন কিছু নাই যেটা হয় নাই স্যার। আমরা ইতিমধ্যে একটা টিমও আছে আমাদের, আমরা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আমরা সব তথ্য সংগ্রহ করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিভিন্ন জায়গায় যে ভাঙচুর লুটপাট হচ্ছে, এরপরে এটা নেপথ্যে কারা দায়ী, এটা কিন্তু এখন সরকার স্পষ্ট করতেছে না, আপনাদের প্রশাসন স্পষ্ট করতেছে না, কেউ স্পষ্ট করতেছে না। এখন আবার আমরা যখন বলতে যাই যে এই যে দেখেন আমাদের এই বাড়িতে আগুন দিছে, তখন তারা বলে এটা গুজব, এটা গুজব, ঠিক আছে? কেন গুজব? কারণ হচ্ছে কোনো মানে ন্যাশনাল নাকি পত্রিকাতে নিউজ হয় না, কোনো জায়গাতে নিউজ হয় না। আবার যখন শিমুলতলী কয়েক জায়গায় দুই তিন জনকে ধরছে, ধরার পরে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীকে যাওয়ার পরে নাকি তারা বলতেছে এরা তো পাগল, এই পাগল বলে। আমি বলি এখন এখন এক মিনিট স্যার, আপনি যে বললেন আপনি তাকে হেফাজতে নিয়ে গিয়ে আপনি তার জন্য আইনগত ব্যবস্থা করবেন, আমরা এখানকার একটা মানুষ কিন্তু জানেন না যে আপনাদের প্রসেসটা কি, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনার কি এরকম ধরছেন অনেকজনকে, এখন পর্যন্ত কিন্তু আপনারা এটা বের করতে পারেন না যে এরা কার নেতৃত্বে এই ধরনের অঘটন ঘটাচ্ছে। যদি সেটা করতে পারেন স্যার, তাহলে কেন আমাদেরকে বলা হচ্ছে যে আমরা গুজব ছটাচ্ছি? আমি আরেকটা কথা, আমি আপনাকে এটা বলি স্যার, আমাদের স্পষ্ট, আমাদের স্পষ্ট, আমাদের।
কে বলতেছে বলে না, কে বলতেছে বলে না, প্রমাণ লাগবে কথা বলে আপনার।